চলে গেলেন এক স্নেহভরা মুখ, যিনি ছিলেন হাসির আড়ালে এক নিঃশব্দ প্রেরণা। দায়িত্বে ছিলেন নিবেদিত, হৃদয়ে ছিলেন নির্মল। আজ সেই হৃদয়টাই থেমে গেল নিঃশব্দে। লক্ষ্মী পুজোর আগেই অসুস্থ হয়েছিলেন আরামবাগ তথ্য সংস্কৃতি আধিকারিক দীপঙ্কর দে। চিকিৎসার পর ফিরে এসেছিলেন জীবনে নতুন আশায়, কিন্তু বৃহস্পতিবার আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে চিরবিদায় নিলেন। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই থেমে যায় তাঁর প্রাণ। আরামবাগ তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মনিষ্ঠ আধিকারিক ছিলেন সহকর্মীদের প্রিয়, বন্ধুদের কাছে এক সহজ মানুষ। রইলেন পিছনে স্ত্রী, একমাত্র ছেলে। Khabor Arambagh পরিবারের পক্ষ থেকে তাঁর আত্মার শান্তি কামনা করি, আর তাঁর পরিবারের প্রতি রইল গভীর সমবেদনা। যারা কাজের মধ্যে রেখে যায় তাদের নাম, তাদের বিদায়েও বাজে নিঃশব্দ সম্মান।